সুমন, চালু করে গাড়ি চালাও, গুরু যাওয়ার আগে পৌঁছার লাগবে। আর ওখানে যায় দেখার লাগবে কোথায় কোথায় বিষ পাওয়া যায়, আর বিষের প্রভাবে মনে হয় কোপা মাসুদ ভাই আসছে হাসপাতালে। চালু করে গাড়ি চালাও। আচ্ছা স্যার, চালাচ্ছি।
এই কাদের ভাসতে, তাহলে আমার কথা মতো নদীর পাতাতে বসে আছু, খুব ভালো কাম করছু।
কি কান চাচা, আপনার কথার অবাধ্য হবার পারমু? আর আপনার কথার অবাধ্য হওয়া মানে তো আমি ধরা পড়া, যে অকাম করে আছি, আমি যে বাঁচে আছি এটাই তো বেশি।
এ কাদের ভাসতে, মরা ঘাটুচ্ছে বসে আছিস, তোর মনত কি কোনো ভয় ডর নাই নাকি? এটি যে একলা একলা বসে আছু, তোর সাতকার ধন কই গেছে রে?
চাচা, ওখানে দোকানত দিয়ে পাঠাচ্ছি, খুব খিদে লেগে গেছে, আর কি করবো, আপনারই তো আসেন না কোনো খাবার দাবার নিয়ে।
এ ভাসতে কাদের, কোপা মাসুদ যে মরে গেছে এ বিষয়ে তুই কিছু জানিস নাকি?
এটা কি কথা কইলেন চাচা, এটা সত্যি নাকি কোপা মাসুদ মরে গেছে? আমি তো কখনো ভাবতে পাই নাই। আর আমি তো শুনছি এই শালার জীবন নাকি কই মাছের জীবনের না কান, এই শালাই এত তাড়াতাড়ি মরে গেল।
তোর ওই বিষের প্রভাবে কোপা মাসুদ মরে নাই রে ভাসতে, রক্ত আমি মারিয়ে ফেলাইছি ইঞ্জেকশন দিয়ে ডাক্তারের মাধ্যমে। নাতে তোর সামান্য ওই বিষ খাওয়াতে কোপা মাসুদ মরবি, অত বড় পাগলা চ্যাংড়া কিন্তু ওই নয়, আর ওই কত বড় ডেঞ্জারাস সেটা তুই ভালো করেই জানিস।
আচ্ছা চাচা, অন্য সব কথা বাদ দেন তো, এখন আমার খিদে লেগে গেছে, কিছু আনছেন নাকি সেটা কন?
না রে ভাইস্তে, তোর জন্য কিছুই আনবার পারি নাই, তবে আর দশ হাজার টাকা আছে, এটা দিয়ে আপাতত চল, পরেরটা পরে দেখা যাবি নি।
পরেরটা পরের দেখা যাবি না মানে? আমি এটা আর কতদিন থাকবো? এইভাবে লুকিয়ে থাকা আমার পক্ষে সম্ভব না, আমার বাইরে হতে হবে। আর আমাকে তাড়াতাড়ি বাইর করার ব্যবস্থা করেন, এটি আর আমি থাকতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি খুব তাড়াতাড়ি এটি থেকে নিয়ে যাবো। খালি কোপা মাসুদ তো মরে গেছে, ওর মাটিতে হোক তারপরে তোকে এটি থেকে নিয়ে যাবো, কোনো টেনশন করিস না। ধর এক নে দশ হাজার টাকা, কিছু খাস। আর এটি থাক, এটি তো সেফ জায়গা, এটি দুই তিন দিন বাড়াইস না, কোপা মাসুদের মাটি না হওয়া পর্যন্ত জানিস তো পুলিশ প্রশাসনের ভেজাল আছে, এটি থাকিস, এটি থাকি যেন বাড়াইস না। তুই থাক, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে চাচা, তবে তাড়াতাড়ি বাইর করার ব্যবস্থা করেন।
কোলেমে তো তুই আর দুটো দিন থাক, তোকে আমি তাড়াতাড়ি এটি থেকে নিয়ে যাবো, তাও এত ব্যস্ত হয়েছু কে? চুপ থাক, আমি চলে গেলাম, থাকে এটি থেকে যেন ভুল করেও বাড়াইস না।
স্যার, এই প্যান্ডেলের ভেতরেই তো কোপা মাসুদকে বিষ খাওয়ানো হয়েছে। তবে দেখি আমি ভালো করে খুঁজতেছি এবং তদন্ত করতেছি, কোথাও কোনো বিষের বোতল কিংবা কোনো কিছু পাওয়া যায় নাকি। আপনি একটু বসেন, আমি খুব চালু করে দেখতেছি। এই মেয়ে চুপ থাকেন, অন্য কেসের মতো পাইছেন নাকি যে এটাকেও ভুয়াবাজি করে এদিক ওদিক সেদিক করে কাটে দিবেন? এটা কোপা মাসুদের কেস, এখানে অল্প একটু নড়ি নামা হবে তো আমাদের চাকরি শেষ, এমনকি আমাদের ফাঁসিও হতে পারে মেয়ে, কি জানেন?
এই মিয়া, ঝাঁকি খায় কোনোই লাভ নাই। এটা কোপা মাসুদের কেস, অন্য কোনো সাধারণ কেসের মতো কেস না। এখানে সমস্ত কিছু খুব ভালো করে তদন্ত করতে হবে। অল্প একটু নড়ি নামা হলে কিন্তু আমাদের চাকরি থাকবে না, কথাটা মাথায় রাখেন আর চালু করে কাজ করেন। ঠিক আছে স্যার, আমি তদন্তটা খুব ভালো করেই করতেছি, আপনি টেনশন করেন না। টেনশন করে কি আর সাথে, আপনাদের মতো ঘুষখোর পুলিশ অফিসারদের জন্যই তো আজকে সমাজের এই অবস্থা। আপনারা যদি ভালো মতো কাজ করতেন তাহলে কি এইভাবে এইভাবে আমাদের আজকে এখানে আসতে হতো? যান, আপনি এত কথা বলিয়েন না, খুব চালু করে কাজটা করেন। আচ্ছা স্যার, আমি ইমার্জেন্সি কাজটা করতেছি। তে গুরুর সামনে হাসপাতালত ব্রেক করব, অনেক দূর তো এসে পড়লাম, সামনেই তো হাসপাতাল।
আরে নুর আলম, তুই সামনে হাসপাতালতে ব্রেক কর, ওটি কোপা মাসুদ আছে, খুব তাড়াতাড়ি যাওয়া লাগবি। দেখি এই ডাক্তারেরা কি শিখতেছে, এতক্ষণ লাগে কোপা মাসুদে সুস্থ হতে।
তে গুরু থানার ওসি কি বললো?
ওই শালা আর কি কবি রে নুর আলম, শালা কয়টা শাটারিং দিয়ে এলাম। শালা কোপা মাসুদের বিপদ হয়েছে, তারপরও থানাত বসে বসে আঙ্গুল চাটিচ্ছে। শালা কেমন শোধন দিছি, আর কোনোদিন এই ধরনের দুই নাম্বারি করার সাহস পাবি না রে নুর আলম। তে চলে, চালু করে চল।
তে গুরু কথা বলতে বলতে তো হাসপাতালের সামনে এসে গেলাম।
চালু করে বামে ব্রেক কর রে, দেখি আমি তাড়াতাড়ি হাসপাতালে যাওয়া লাগবি। কোপা মাসুদক না দেখা পর্যন্ত আমি শান্তি হতেছি না।
ঠিক আছে গুরু, ব্রেক করতেছি।